Dogen City. ভাবুন তো, পুরো শহরটা সমুদ্রের উপর ভেসে আছে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। এটি জাপানের সবথেকে ব্যয়বহুল প্রজেক্ট, যেখানে দুই হাজার ত্রিশ সালের মধ্যে সমুদ্রের উপর একটি ভাসমান শহর তৈরি হবে। এই শহরটি এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে সমুদ্রের ঢেউ বা সুনামি তার কিছুই করতে না পারে। পুরো শহরটি একটা বিশাল রিং আকৃতির কাঠামোর মধ্যে থাকবে, যা সমুদ্রের উপর ভাসমান অবস্থায় থাকবে, যেখানে থাকবে প্রায় এক লাখ স্থায়ী বাসিন্দা এবং তিরিশ হাজার পর্যটকও থাকতে পারবে। কিন্তু এখানে সবচেয়ে অবাক করা বিষয় হলো, শহরের নিচে থাকবে একটা বিশাল ডেটা সেন্টার, যা সমুদ্রের তলদেশে গোপনে কাজ করবে। এমনকি এই শহরে রকেট লঞ্চ করার মতো ব্যবস্থাও থাকবে। এই শহরটাকে এমনভাবে বানানো হচ্ছে যেন পুরো পৃথিবী পানিতে ডুবে গেলেও এই শহর পানিতে ভেসে থাকতে পারে। প্যাঙ্গেওস, এটা পৃথিবীর সবথেকে বড় ভাসমান শহর, যেটা পানিতে চলতে পারে। এই বিশালাকার ভাসমান শহরটি সমুদ্রের উপর ভাসবে, এক দেশ থেকে অন্য দেশে যেতে পারবে এবং এর আকৃতি হবে একটা বিশাল কচ্ছপের মতো। এর দৈর্ঘ্য হবে পাঁচশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ ছয়শো দশ মিটার। এই ভাসমান শহরে থাকবে উনিশটি বিলাসবহুল বিল্ডিং, চৌষট্টিটা apartment, hotel, shopping centre, park এবং ছোট জাহাজ ও বিমান চলাচলের জন্য পোর্ট। এখানে একসাথে ষাট হাজার মানুষ বসবাস করতে পারবে। এটা ইতালিতে বানানো হচ্ছে। এই পুরো শহরটা চলবে উপরের দিকে থাকা সোলার প্যানেলের সাহায্যে। এই শহরটা বানাতে ইতালি সরকার আট বিলিয়ন ডলার খরচ করেছে। এই শহরটাকে এমনভাবে বানানো হচ্ছে মূলত ভিআইপি লোকদের জন্য, যাতে করে পৃথিবী পানিতে ডুবে গেলেও এই শহর পানিতে ভেসে থাকতে পারে। The floating seahorse. The floating seahorse হলো একটি অত্যাধুনিক ভাসমান বাড়ি যা দুবাইতে অবস্থিত। এই বাড়ির তিনটি পার্ট, একটি পানির নিচে, একটি সমুদ্রের উপরে এবং একটি ছাদের উপরে। পানির নিচের স্তরে রয়েছে একটি মাস্টার বেডরুম এবং বাথরুম, যেখান থেকে আপনি সরাসরি সমুদ্রের নিচে সাঁতার কাটতে থাকা মাছদের দেখতে পারবেন। এই বাড়িটাকে মূলত মিলিনিয়ারদের জন্য বানানো হয়েছে। বাড়িতে আধুনিক সকল সুযোগ সুবিধাই রয়েছে এবং এতে রয়েছে স্মার্ট হোম অটোমেশন সিস্টেম, মানে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই পুরো বাড়িটা কন্ট্রোল করতে পারবেন। এই বাড়িটা যে শুধু এক জায়গায় দাঁড়িয়ে থাকে ব্যাপারটা তেমন না, আপনি চাইলে এটাকে ভাসিয়ে এক শহর থেকে অন্য শহরে নিয়ে যেতে পারবেন। এই বাড়িটা কেনার জন্য আপনাকে যে পরিমাণ খরচ করতে হবে সেই খরচে আপনি দশতলা একটা বিল্ডিং বানিয়ে ফেলতে পারবেন।
অ্যান্টালিয়া অ্যাকোয়ারিয়াম, এটা তুরস্কে অবস্থিত বিশ্বের সবচেয়ে দীর্ঘ টানেল অ্যাকোয়ারিয়াম, যা প্রায় চারশো তিরিশ ফুট লম্বা এবং দশ ফুট চওড়া। এত বড় টানেলে হাঁটতে হাঁটতে আপনি সমুদ্রের গভীরে চলে যাবেন, আর চারপাশে সাঁতার কাটবে বিশাল শার্ক, স্টিংরে, কচ্ছপ সবকিছু। এই বিশাল টানেলটা পাঁচ মিলিয়ন লিটার পানির চাপ সহ্য করতে সক্ষম, তাই আপনি নিশ্চিন্তে হাঁটতে হাঁটতে পুরো সমুদ্রের তলদেশ উপভোগ করতে পারবেন। আর অবাক করা বিষয় হলো, এই টানেলটির মধ্যে রয়েছে একটা বিশাল সাইজের ভাঙা বিমানের অংশ, যেটা দুর্ঘটনার পর থেকে এখানেই পড়ে আছে। এই টানেল বানাতে তুরস্কের সরকার প্রায় আঠাইশ মিলিয়ন ডলার খরচ করেছে। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো, আপনি এই টানেলের মধ্যে যাওয়ার পর সারাদিন তাকিয়ে থাকলেও এই দৃশ্য শেষ করতে পারবেন না। ফ্লোটিং ভেনিস, এটা হলো একটা বিলাসবহুল ভাসমান রিসোর্ট যা দুবাইয়ে অবস্থিত। এখানে রয়েছে ভাসমান শান্ত সৈকত, গন্ডোলা নৌকা এবং পানির নিচে থাকা রেস্টুরেন্ট। রিসোর্টটি দুই হাজার পঁচিশ সালের শেষে চালু হওয়ার কথা রয়েছে। ফ্লোটিং ভেনিসে রয়েছে মোট চারশো চোদ্দটি রুম, যার মধ্যে একশো আশিটি পানির নিচে অবস্থিত। এই সুইটগুলো গ্লাস দিয়ে বানানো হয়েছে, যাতে করে সমুদ্রের নিচে সবকিছুই আপনি রুমের মধ্যে বসে দেখতে পারেন। রিসোর্টটিতে রয়েছে চব্বিশটি সুইমিং পুল, বারোটি ভাসমান সৈকত, পানির নিচে থাকা জিম, স্পা, রেস্টুরেন্ট এবং বার রয়েছে। এছাড়াও রিসোর্টে রয়েছে ভাসমান ইয়ট ক্লাব, শপিং কমপ্লেক্স এবং পানির নিচে ডাইভিং করার সুযোগ। এই রিসোর্টটি দুবাইয়ের সবথেকে ব্যয়বহুল পর্যটন কেন্দ্র, যেখানে গেলে আপনি কেবল দুবাইয়ের মিলিনিয়ারদের দেখতে পাবেন। লিলিপ্যাড, এটা আরেকটা ভবিষ্যতের জন্য বানানো ভাসমান শহর, যা বছরের পর বছর সমুদ্রের উপর ভাসমান থাকবে। এই শহরে পঞ্চাশ হাজার মানুষের বসবাসের ব্যবস্থা রয়েছে। শহরটির কেন্দ্রস্থলে একটি কৃত্রিম লেগুন রয়েছে, যা বৃষ্টির পানি সংগ্রহ ও পরিশোধন করে। শহরটিতে তিনটি পর্বত বানানো হয়েছে, যার একটিতে কাজ, একটিতে কেনাকাটা এবং একটিতে বিনোদনের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। শহরের নিচের অংশে মাছ চাষের ব্যবস্থাও থাকবে। শহরটি সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে, যেমন সৌর, বায়ু, জলবিদ্যুৎ, বায়োমাস এবং সমুদ্রের পানি থেকে শক্তি উৎপাদন করে। এটা তৈরি হতে এখনও প্রায় পাঁচ বছর সময় লাগবে। তবে এটি তৈরি হওয়ার পর আপনি চাইলে সেখানে জায়গা কিনে থাকা শুরু করতে পারবেন।